কিরে শ্যাওলা, ও তাকিয়ে কি দেখছিস?
আমার গায়ে দেখ কি সুন্দর শিশির হয়েছে।
তো কি হয়েছে?
কি হয়েছে মানে? আমি এখন জলের রাজা।
এই শিশির তো আমার থেকেই তৈরি। তাছাড়া সূর্য তাপ দেয়, তারপর মেঘে পরিণত হয়, পাহাড়ের গা বেয়ে টপ টপ করে পড়ে। তাহলে তুই রাজা হলি কেমনে?
দেখ আমি শক্ত আর তুই নরম, আমার অনেক শক্তি আছে।
শিশির তো আমারই গাম, আমার থেকে এসেছে।
তো কি হয়েছে, শিশির আমার গায়ে এখন, তাই আমি আলাদা, তোর থেকে অনেক বড়।
শোনই, যারা নিজের উৎসকে ভুলে না তারাই একদিন বড় হয়। আর তুই যে আমার উপরেই বেশি বেশি বেঁচে থাকিস, এটা কি তোর মনে আছে?
আমি সবাইকে আলো দেখাই, পুকুরের রং বদলিয়ে সবুজ বানাই, তাই আমি তোর থেকে বড়।
তোর রঙে মুগ্ধ হলেও রস তো আমারই।
তুই যাই বলিস না কেন, এখন পোকা মাছ এমনকি পুকুরের সব প্রাণী আমাকে শ্যাওলা ভাই বলে ডাকে।
তোর যে অহংকার তা দেখে সূর্য ভাইও কেঁপে ওঠে।
এ কি হলো আমার শরীর থেকে তো সব শিশির কমে গেল।
সূর্য উঠলে শিশির থাকে না, এই দুনিয়াতে কিছুই চিরস্থায়ী না, তুই কি বুঝিস না?
হাই, এখন তো আমার শরীরে আগুন ধরে যাচ্ছে।
হ্যাঁ, এটাই সত্য। এখন তোর অহংকার শেষ হয়ে যাবে।
আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি পানি ভাই, তোর সহানুভূতি নিয়ে আমি বেঁচে থাকতে চাই।
ভুল করাটা দোষের কিছু না, ভুল বোঝাটা বুদ্ধিমানের কাজ। তাই আমি তোকে ক্ষমা করে দিলাম।
ধন্যবাদ পানি ভাই, আমি বুঝতে পেরেছি শিশির ছিল তোমারই দান। আমি তোমার প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকবো, আর কোনোদিন অহংকার করব না।
শোনো তোমরা, যদি অহংকারে কেউ নিজেকে ছায়া বানায়, সে আলোতে মিলিয়ে যায় এবং নিজেকেই হারিয়ে ফেলে। আর আমাদের জীবনের শ্রেষ্ঠ শিক্ষা হলো নিজের মূলকে ভুলে না যাওয়া। মনে রাখো, অহংকার করে কেউ বড় হয় না, বরং কৃতজ্ঞতাই মানুষকে বড় করে তোলে।
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাল্লাহ।